হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আগেই বলে দিলে? দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটু গল্প করতে চলে এলাম। তখন যে কি বলবো ভেবে পাচ্ছি না, কিন্তু তার আগে আমার মেয়েরা বলে দিল, কি খাচ্ছ মা তোমরা? কিশমিশ বলছে, মানে কিশমিশ খাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে কিশমিশের ডিবাই। ওরা জানে এতে কিশমিশ থাকে, ওরা কিশমিশ খেতে খুব পছন্দ করে। তোর বাবা কিশমিশ এনে রেখে দেয়, তো যখন ওদের খাবার ইচ্ছে হয় আমাকে বলে, আর আমি ওদের দিই, ওর বাবাও দেয়। তো ভাত খেতে চাচ্ছে না, কিচ্ছু খেতে চাচ্ছে না, এই উল্টো পাল্টা খেয়ে যাচ্ছে। তো তোমাদের কটা করে দেওয়া হয়েছে কিশমিশ? দেখো, তিনটে নয়, চারটে করে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা আরিশফা, তোমাকে আমি কি জিজ্ঞাসা করব একটা, মানে বলো তো, তোমাকে কিছু জিজ্ঞাসা করবো, হ্যাঁ, তুমি সেটা বলবে। হ্যাঁ? আচ্ছা আরিশফা, আচ্ছা তোমার হাত কই? আনায়া, তোমার হাত কই? তোমার মাথা কই? এই দেখো ওরা কিরকম বলছে দেখো। তো তোমার চোখ কোনটা? তোমাদের চোখ কই? আচ্ছা, তোমাদের নাক কই? আচ্ছা, তোমাদের কান কোনটা? আচ্ছা, ঠোঁট কোনটা? ঠোঁট। আচ্ছা, তোমাদের গলা কই? তাই? আচ্ছা, তোমাদের বুক কই? বুক। আচ্ছা, পেট কোনটা? আচ্ছা, তোমাদের পা কোনটা? আচ্ছা, তোমাদের আঙুল কই? হাতের আঙুল কোনটা? ঠিক আছে। আচ্ছা, এবারে এটা হলো কিসে? এটা হলো বাংলায় বললে। এবারে ইংলিশে দেখি কে কটা পারো বলতে, একটু শুনিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, হেড মানে কি? না, হেড মানে কি দেখাও আগে তোমাদের। না, হেড মানে মাথা। আচ্ছা, হেয়ার মানে কি? শোনো না, ভালো করে, খারাপ বলবে। শোনো, হেয়ার মানে কি? হেয়ার মানে চুল। তোমাদের চুল কই? আচ্ছা শোনো না, আর শোনো শোনো, আর কি বলি, আই মানে কি? হ্যাঁ, আই মানে কি বলো? চোখ। আচ্ছা, নোজ মানে কি? না, নোজ মানে বলো নাক। আচ্ছা, দেবো দেবো, আগে তোমরা দেখিয়ে দাও সকলকে। আচ্ছা, তারপরে বলো হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে হাত। হ্যাঁ, তোমার হাত কোনটা দেখিয়ে দাও। আচ্ছা, তোমার লেগ মানে কি? লেগ কই? লেগ, লেগ দেখাও। লেগ মানে কি? পা। আচ্ছা, বেলি কই তোমাদের? বেলি মানে কি বলতো? এটা কি? পেট। আচ্ছা শোনো না, আর ফিঙ্গার মানে কি? বলো হাতের আঙুল। আচ্ছা ঠিক আছে, এবারে কি পড়বো আমরা? অ্যালফাবেট পড়বো। হ্যাঁ, দেখি ওরা অ্যালফাবেট কতটা শিখেছে। হ্যাঁ, বাচ্চা তো ভুল হতেই পারে। উফ, দিচ্ছি, আগে একটু পড়াশোনা শুনিয়ে দাও, আগে একটু পড়াশোনা শুনিয়ে দাও, তারপরে। হ্যাঁ শোনো না, বলো। আচ্ছা, অ্যালফাবেট ধরবো, তোমরা অ্যালফাবেট বলবে। মা, অ্যালফাবেট বলবে মা। শোনো, বলো এ ফর কি হয়? না, এ ফর অ্যালফাবেট ঠিকই বলেছো, কিন্তু এ ফর কি হয়? বসো বসো, একটু শুনিয়ে দাও সকলকে। এ ফর কি হয় বলো আগে।
অ্যালফাবেট।
হ্যাঁ, অ্যালফাবেট, এ ফর অ্যাপেল।
হ্যাঁ।
আচ্ছা, বি ফর কি হয়?
বল।
ও আনায়া হয়ে গেছে দুষ্টু, তুমি ভালো মেয়ে বলো। আচ্ছা, সি ফর কি হয় বলো তাও তো। তুমি বলতে পারবে না? আচ্ছা, ডি ফর। দেখেছো আমার মেয়েটা এই ছোটটা খুব দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা শোনো, ই ফর, আচ্ছা এফ ফর, আচ্ছা জি ফর, ভালো করে বলো, গ্রেপস। আচ্ছা এইচ ফর, আচ্ছা I for, J for, K for, K for ভালো করে বলো। আচ্ছা বলো kite. L for, L, L for lion. আচ্ছা M for, N for, N for, আচ্ছা ও ফর, আচ্ছা O for, O for owl. আচ্ছা পি ফর, তুমি বলো পি ফর কি হয়? আচ্ছা না বলো P for parrot. Q for, Q for কে বলতে পারবে বলো? কুইন বলবে তো? হ্যাঁ। আর ফর, আর ফর কি হয় বলে দাও তো। হ্যাঁ র্যাবিট। আচ্ছা এস ফর, এস ফর কি হয় মা বলো তো আনায়া, বলো। আর এস ফর, না এস ফর সান। আচ্ছা এস, তারপর কি বলো? ও কি হচ্ছে? পরেরগুলো বলতে হবে তো নাকি? টি ফর কি হয় বলো তো? টি ফর বলে দাও কি। শোনো না, টি ফর কি হয় বলো তো আমা? টি ফর কি হয়? সেই সেই হালুম হালুম করে টি ফর কি বলে দাও? কি টি ফর কি? টি ফর কি বলে দাও? হ্যাঁ, you for কি হয়?
আমব্রেলা।
আচ্ছা ভি ফর কি হয়? ভি ফর কি বলো? ভ্যান। আচ্ছা W for watch. X for কি হয়? এক্স ফর কি হয়? আচ্ছা জাইলোফোন। আচ্ছা সরি, বুঝতে পারছিলাম না। আচ্ছা Y for, Z for, Very good. আমার আরিফা হচ্ছে ভেরি গুড গার্ল। আর আনায়া কি দুষ্টু হয়ে গেল, তুমি কিচ্ছু বললে না কিন্তু।
মা মা মা,
হ্যাঁ, তো সবাই শুনলে তো নাকি আমার মেয়েরা কতটুকু শিখেছে? ওরা যতটুকু শিখেছে তাতেই এনাফ। এরপরের ওরা শিখতে থাকবে আর তোমরা শুনতে থাকবে।
আমি তোকে আমি কিটি খাবো। মা, এ মা,
পরস্পর ভিডিও তোমাদের কাছে আপলোড করতে থাকবো যতটুকু পারবো, আর তোমরা আমাকে সবাই সাহায্য করবে আর আমার পাশে থাকবে আর ভিডিওগুলো দেখতে থাকবে সবাই।
আমি কিটি মা
আমার মেয়েদের দুষ্টুমি ভিডিও, ফানি ভিডিও, হাসির ভিডিও, আরো অনেক কিছু। হ্যাঁ বলো, শোনো না, বলে দাও, এই দেখো, এই আর সব সময় এরা মারপিট করে। বলে দাও, বলে বন্ধুরা আমাদের পাশে থাকবে, আমাদের ভিডিও তোমরা দেখবে,
আমাদের পাকা যাবে, আমাদের ভিতরে তোমার যাবে,
বলো আমাদের ভালো লাগে তোমাদের, বলো আমরা কেমন তোমরা সবাই বলবে।
আমার কেমন তোমার সবাই পাবে।
আর তোমার নামটা কি বলে দাও, বলো আমার নাম আরিশফা শেখ।
এই আমার নাম আরিফা
আর তোমার নাম বলে দাও, বলো, বলো আমার নাম আনায়া, বলো আনায়া।
নাম হ্যাঁ হ্যাঁ
তোমার নামটা কি বলে দাও, বলো, বলো তোমার আনায়া শেখ।
আনিয়া চে
আর তুমি কি জানো বলে দাও তো।
আনিয়া চে দুদু
দুষ্টু। শোনো না, এখানে এসো, আমার কাছে এসো। আচ্ছা আমি কে হয় তোমাদের?
আমার মা হয়।
তাই? আচ্ছা আমি যদি মা হয় তাহলে আমাকে একটা চুমু দাও, আর চুমু দাও।
আমাদের তো মা।
দেখেছো আমাকে এইভাবে এরা চুমু দেয়। একটা চুমু দিতে বললে গোটা গালে চোখে মুখে চুমাতে হয়েছে হয়েছে। দেখো, ও বাবা রে, দেখেছো আমাকে কত ভালোবাসে। ওরা সবাইকে এইভাবে চুমু দেয়। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকো, সবাই ভিডিও দেখো। আবারও বলছি, আর যদি কোনো ভুল হয় সেটাকে শুধরে দেওয়ার ব্যবস্থা করবে। উফ, ভিডিওর মধ্যে যদি কোনো খারাপ কথা বলি সেটার জন্য ক্ষমা করে দেবে। ঠিক আছে, এইভাবেই আমার সংসার চলে, এইভাবেই আমার দিন যায়। হ্যাঁ, উফ, আর কি গল্প করবো ভেবে পাচ্ছি না, অনেক কিছুই আছে কিন্তু এরা এত দুষ্টুমি করছে আর কিছু করতে পারছি না, বেশি কথা বলতেও পারছি না।
আমি মা করে
আবার পরে করবো ভিডিও। টাটা, বাই বাই। মা টাটা করে দাও,
দাদা বাবা জিও আমি I গাড়ি গাড়ি
লাভ you. আর একটা চুমু, এরকম চুমু দাও। ঠিক আছে, আমার মেয়েরা তোমাদের সকলকে কিসি দিয়ে দিল, এইভাবে লুফে নিয়ে তোমরাও কিসি দিয়ে দেবে। টাটা, বাই বাই। মা এরকম টাটা করে দাও, আমি একটু হাসে এদিকে মা।
টাটা।